দুগলা দুব্বা ঘাসের উপকারিতা ও ঔষধি গুণাবলী। দুগলা ঘাস, যাকে অনেক এলাকায় দুব্বা ঘাস, Cynodon dactylon নামেও ডাকা হয়, এটি একটি বহুল পরিচিত ঔষধি গাছ। এটি মূলত মাঠে, রাস্তার ধারে ও বাসাবাড়ির আঙিনায় স্বাভাবিকভাবে জন্মে। যদিও অনেকেই এটিকে আগাছা মনে করেন, প্রকৃতপক্ষে দুব্বা ঘাস একটি অমূল্য প্রাকৃতিক ভেষজ সম্পদ। আয়ুর্বেদ, ইউনানি ও লোকজ চিকিৎসায় এ ঘাসের বহুমুখী ব্যবহার রয়েছে। এক. রক্তপাত বন্ধে সহায়ক। দুব্বা ঘাসের রস রক্তপাত বন্ধ করতে অত্যন্ত কার্যকর। নাক থেকে রক্তপাত হলে বা শরীরের কোনো স্থানে কাটাছেঁড়া হলে দুব্বা ঘাস বেটে বা তার রস দিয়ে স্থানটি ধুয়ে দিলে রক্ত বন্ধ হয়। এটি রক্তের জমাট বাঁধার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। দুই. ডায়াবেটিস নিয়ন্ত্রণে। দুব্বা ঘাস রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। নিয়মিত সকালে খালি পেটে দুব্বা ঘাসের রস পান করলে এটি প্যানক্রিয়াসকে উদ্দীপিত করে ইনসুলিন নিঃসরণ বাড়ায়, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। তিন. প্রস্রাবজনিত সমস্যায়। এই ঘাস ডায়ুরেটিক অর্থাৎ মূত্রবর্ধক হিসেবে কাজ করে। কিডনি পরিষ্কার করতে এবং মূত্রনালীতে সংক্রমণ কমাতে এটি উপকারী। প্রস্রাবে জ্বালাপোড়া বা রক্ত দেখা দিলে দুব্বা ঘাসের রস উপকার দেয়। চার. হজম শক্তি বাড়ায়। দুব্বা ঘাসে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হজম প্রক্রিয়াকে সক্রিয় করে। এটি পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এতে থাকা এনজাইম হজমে সহায়তা করে। পাঁচ. জ্বর ও ঠান্ডা নিরাময়ে। দুব্বা ঘাসের রস সর্দিকাশি এবং জ্বরে উপকারী। এটি দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়. ত্বক ও চুলের যত্নে। দুব্বা ঘাসে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, যা ত্বকের বিভিন্ন রোগ যেমন একজিমা, ফোড়া, চুলকানি নিরাময়ে সাহায্য করে। এছাড়া মাথার ত্বকে এই রস লাগালে খুশকি কমে এবং চুলের গোড়া শক্ত হয়। সাত. হৃদরোগ প্রতিরোধে। এ ঘাসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপ কমায়। এটি ধমনীর স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। ব্যবহার বিধি। দুব্বা ঘাস ভালোভাবে ধুয়ে তার রস বের করে পান করা যেতে পারে। দৈনিক দুই শূন্য তিন শূন্য মিলি পরিমাণ খালি পেটে খেলে উপকার পাওয়া যায়। তবে যে কোনো ভেষজ ওষুধ ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। উপসংহার। দুব্বা ঘাস শুধুমাত্র একটি আগাছা নয়, এটি প্রকৃতির এক অনন্য উপহার। এর উপকারিতা নিয়মিত ব্যবহারে আমরা প্রাকৃতিকভাবেই বহু রোগ প্রতিরোধ করতে পারি। প্রাচীন চিকিৎসাশাস্ত্রে এর গুরুত্ব থাকলেও আধুনিক যুগেও এর যথাযথ ব্যবহার আমাদের সুস্থ জীবনের পথে নিয়ে যেতে পারে।